প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। শুরুতেই শিরোনাম। মঙ্গলবার প্রকাশ হতে চলেছে পশ্চিমবঙ্গের খসড়া তালিকা। আগের দিন থেকে নাম দেখে নেওয়া যাচ্ছে বিএলও অ্যাপে। ভোট চোর গাদি ছোড়, সমাবেশ মোদিকে অপমান, ক্ষমা চান সানিয়া, দাবি বিজেপির। রাষ্ট্রপতি মুর্মুর সম্মতি মিলল না, রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে রাজ্যপালের বদলে মুখ্যমন্ত্রীকে আচার্য করার বিল ফেরত এলো। ভারতের মাটিকে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হয় না, ঢাকার দাবি ওড়ালো দিল্লি। ফিরিয়ে দেওয়া হোক দর্শকদের টাকা, যুব ভারতীয় বিশৃঙ্খলায় ইডি সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা। ইউনূসের বিরুদ্ধে মুখ খোলায় আরও এক সাংবাদিক গ্রেপ্তার বাংলাদেশে। বর্ধমানে এটিএম ভেঙে 21,61,000 টাকা লুট, রাজস্থান থেকে গ্রেপ্তার অভিযুক্ত। রান্নার সময় এলপিজি সিলিন্ডার লিক করে অগ্নিকাণ্ড, দুর্গাপুরে গুরুতর জখম বাড়ির মালিক। ঝাড়খণ্ডে তরুণীকে দিল্লিতে এনে ধর্ষণ খুন, হাড়গোড় ভর্তি সুটকেস ধরিয়ে দিল দম্পতিকে। পদবি ভুল, এসআইআর খসড়া তালিকার নাম বাদ যাওয়ার আশঙ্কায় আত্মঘাতী এক বৃদ্ধ। তৃণমূল কাউন্সিলর অনুপম দত্ত খুনে দোষী সাব্যস্ত তিন, বুধে সাজা ঘোষণা। কোনো ভিআইপি কালচার চলবে না, গঙ্গাসাগর মেলা নিয়ে সাফ বার্তা মমতার। মাটি খুঁড়তেই বেরোলো কয়েকশো রাউন্ড কার্তুজ, চাঞ্চল্য শালবনীতে। ভারতীয় জলসীমায় মৎস্যজীবীদের উপর বাংলাদেশি নৌসেনার হামলা, নিখোঁজ কাকদ্বীপের ৫ মৎস্যজীবী। দিল্লিতে প্রিয়াঙ্কা সাক্ষাতে পিকে, বিহার বিপর্যয়ের পর দিল্লিতে কী অঙ্ক কষছেন ভোট কুশলী? ইন্ডিগো বিপর্যয় নিয়ে জনস্বার্থ মামলা শোনাতে চাইল না শীর্ষ আদালত, যেতে বলল দিল্লি হাইকোর্টে। ধোঁয়াশায় অন্ধ দিল্লি, বাতিল ৬৬ উড়ান। দিল্লি মুম্বাই সড়কে ২০টি গাড়ির সংঘর্ষে মৃত ৪। মহাত্মার পর মুছল বাপুর নামও, ১০০ দিনের কাজে কৌশলে ঢুকল রামনাম, তোপ কুণালের। মেসিকে ভারতের টি-20 বিশ্বকাপের আমন্ত্রণ জয় শাহের, হাতে তুলে দিলেন টিম ইন্ডিয়ার জার্সিও। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। খসড়া ভোটার তালিকা আনুষ্ঠানিক প্রকাশের আগে চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, ইতিমধ্যেই বুথ স্তরে আধিকারিকদের ব্যবহারের জন্য তৈরি বিএলও অ্যাপে খসড়া তালিকা দেখা যাচ্ছে। যদিও এখন পর্যন্ত তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবে কমিশন নিযুক্ত বিএলওরা তাদের নিজ নিজ বুথ অনুযায়ী ভোটারদের নাম ইতিমধ্যে যাচাই করতে পারছেন।
সাধারণ মানুষের জন্য এই খসড়া তালিকা প্রকাশ করা হবে আগামী মঙ্গলবার, অর্থাৎ আজ। খসড়া তালিকা প্রকাশের পর ভোটারদের নিজের নাম যাচাই করে নেওয়ার পরামর্শ দিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভোটাররা চাইলে নিজেদের এলাকা বিএলওদের সঙ্গে যোগাযোগ করে নাম এবং যাচাই করতে পারবেন। নির্বাচন কমিশনের নির্দিষ্ট ওয়েবসাইট এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইওর ওয়েবসাইট থেকেও নাম যাচাই করা যাবে। কমিশন সূত্রে আরও জানা যাচ্ছে, যারা শুধু এনুমারেশন ফর্মে সই করে জমা দিয়েছেন তাদের নামও খসড়া তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। বুথ ধরে ধরে ভোটারদের নামের বিস্তার তালিকা দেখা যাচ্ছে বিএলও অ্যাপে। তবে খসড়া তালিকা থেকে বাদ যাচ্ছে মৃত ভোটার, অন্যান্য ক্ষেত্রে চলে যাওয়া ভোটার, নিখোঁজ ভোটার, একাধিক জায়গায় নাম থাকা ভোটার এবং যারা এনুমারেশন ফর্ম পূরণ করেনি এমন ভোটারদের নাম। কমিশনের হিসেব অনুযায়ী এই বাদ পড়া ভোটারদের সংখ্যা মোট 58,20,898 জন। 100 দিনের কাজের নাম বদল নিয়ে ফের তুঙ্গে তরজা। এমজিএনরেগা থেকে মহাত্মা গান্ধীর নাম তুলে পূজ্য বাপু করার পরিকল্পনা নিয়েছে কেন্দ্র সরকার। এই মর্মে সোমবার সংসদে বিল পেশ হওয়ার কথা ছিল। তবে সোমবার সকালে প্রস্তাবিত বিলের নামে দেখা গেল পূজ্য বাপু শব্দ পরিবর্তিত হতে চলেছে। সেখানে লেখা ভিবিজি রামজি বিল 2025। তাতেই রাজনৈতিক মহলে জল্পনা উসকে উঠেছে। তবে কি মহাত্মা গান্ধী, বাপু সমস্ত নাম বাদ দিয়ে কৌশল করে রাম নাম আনতে চাইছে কেন্দ্র বিজেপি সরকার? এ নিয়ে এক্স হ্যান্ডেল পোস্টে সরগরম তৃণমূল নেতার অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তার অভিযোগ, মহাত্মা গান্ধীজির নাম পুরো মুছে ফেলেছে মোদী সরকার। নতুন বিলে পূজ্য বাপু নামও রাখা হচ্ছে না, সুকৌশলে রাম নাম উল্লেখ করা হয়েছে। ভিবিজি রামজি বিল একই সঙ্গে গান্ধীজির নাম এভাবেই একেবারে মুছে ফেলা হলে তার প্রতিবাদ হবে বলেও জানিয়েছে কুণাল ঘোষ। গ্রামীণ এলাকায় কর্মসংস্থানের জন্য 100 দিনের কাজ বা মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ সংস্থার নিশ্চয়তা আইন এমজি এনরেগা প্রকল্পের নামটি বদলে বিষয়টি গত সপ্তাহে প্রকাশ্যে এসেছে। সংসদে অধিবেশন চলাকালীন খবর পাওয়া গিয়েছে যে ওই প্রকল্প থেকে মহাত্মা গান্ধীর নাম উঠে তা হবে পূজ্য বাপু গ্রামীণ রোজগার গ্যারেন্টি। সেই সঙ্গে বাড়ানো হবে কর্মদিবসও, তা 100 থেকে বেড়ে হতে চলেছে 125 দিন। সোমবার এই সংক্রান্ত বিল সংসদে পেশ হওয়ার কথা। তবে এই দিন যে চারটি বিল পেশ করা হবে সেই তালিকায় চোখ রেখে দেখা গেল এই প্রকল্পের নাম বিকশিত ভারত গ্যারেন্টি ফর রোজগার অ্যান্ড আজীবন কমিশন, এর পাশে লেখা বিভিজি রামজি বিল 2025। উল্লেখ্য, গোটা প্রকল্পের ইংরেজি নামের আদ্য অক্ষর নিল বিভিজি রামজি দাঁড়ায়, জানিয়ে এই মুহূর্তে তরজা চরমে। অনেকেই প্রশ্ন তুলেছেন, এভাবে কি দারিদ্র্যের জন্য কাজের প্রকল্প থেকে জাতির জনকের নাম মুছে ফেলে রামের নাম প্রতিষ্ঠার চেষ্টা করছে কেন্দ্রের বিজেপি সরকার, যা মোটেই ভালোভাবে গ্রহণ করছেন না অনেকে। বাংলার শাসক দল তৃণমূল সাফ জানিয়েছে, এই প্রচেষ্টা সত্যি হলে তীব্র প্রতিবাদ হবে।
গঙ্গাসাগর মেলায় কোনো ভিআইপি কালচার চলবে না, নবান্নের বৈঠক থেকে সাফ বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি স্পষ্টভাবে বললেন, ভিআইপিদের জন্য যেসব সাধারণ মানুষের কোনো সমস্যা না হয়, নিরাপত্তা কড়া নজরদারির নির্দেশ দিয়েছেন তিনি। প্রতি বছর জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে সাগরদ্বীপে অনুষ্ঠিত হয় গঙ্গাসাগর মেলা। এই মেলা উপলক্ষ করে লক্ষ লক্ষ ভক্তরা জড়ো হন গঙ্গাসাগরে। সংক্রান্তিতে পুণ্যস্নান সেরে ফেলেন তারা। স্বাভাবিকভাবেই রাজ্যের ফের কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয় মেলা প্রাঙ্গণ এবং সংলগ্ন এলাকা। আগামী জানুয়ারির গঙ্গাসাগর মেলা নিয়ে সোমবার নবান্নে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি সাফ বললেন, ভিড় নিয়ন্ত্রণ বিশেষ ব্যবস্থা নিতে হবে পুলিশকে। ১২ই জানুয়ারি মন্ত্রীরা পৌঁছে যাবেন মেলা প্রাঙ্গণ পরিদর্শনে। এদিনের বৈঠকে মুখ্যমন্ত্রী সাফ জানিয়েছেন, কোনো ভিআইপির জন্য যেন আমজনতাকে সমস্যায় না পড়তে হয়। জানা গিয়েছে, এবার দর্শনার্থীদের সুবিধায় মেলা চত্বরে থাকবেন ৩,৫০০ ভলেন্টিয়ার। প্রত্যেক পুণ্যার্থীদের হাতে থাকবে বিশেষ ব্যান্ড ও আইডি কার্ড। প্রত্যেকে ইন্স্যুরেন্সের আওতায় থাকবেন, যাতে কোনো রকম অসুবিধা না হয় তাই ড্রোন ক্যামেরায় চলবে নজরদারি। যাতায়াতের সুবিধার জন্য থাকবে ২৫০০ বাস, ২৫০টি লঞ্চ, ২১টি জেটি। একসময় মাওবাদীদের গড় হিসাবে পরিচিত ছিল পশ্চিম মেদিনীপুরের শালবনী। যদিও রাজ্য পালাবদলের পর জেলায় অমূল্য বদল এসেছে, কিন্তু সেখানেই আজ সোমবার কয়েকশো রাউন্ড কার্তুজ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। জানা যায়, প্যাকেটে জড়ানো অবস্থায় ওই কার্তুজগুলি রাখা ছিল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান জেলা পুলিশের আধিকারিকরা। কিভাবে এত কার্তুজ সেখানে এলো তা এখনও স্পষ্ট নয়। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে শালবনীর জামারিয়া মৌজার আসনাশুলি এলাকায়। মূলত আদিবাসী মানুষের বাস সেখানে। অন্যদিনের মতোই এদিন ইঁদুর ধরতে মাটি কাটছিলেন স্থানীয় মানুষজন। সেই সময় প্যাকেটে জড়ানো অবস্থায় কিছু দেখতে পান। প্রথমে সেগুলি কার্তুজ বুঝতে না পারলেও প্যাকেট খুলতেই স্পষ্ট হয় সেগুলি কার্তুজ, যা দেখে রীতিমতো হতভম্ব হয়ে পড়েন স্থানীয় মানুষজন। খবর পেয়ে ছুটে আসে পুলিশ। উদ্ধার করা হয় প্যাকেটে জড়ানো কার্তুজগুলি। পুলিশ সূত্রে খবর, এদিন প্রায় ৬০০ রাউন্ডের বেশি কার্তুজ উদ্ধার হয়েছে। আর কোনো কার্তুজ লুকানো অবস্থায় রয়েছে কিনা তাও পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে বলে জানা যাচ্ছে। অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল যুবনেতা সন্দীপ সিংয়ের দাবি, মাওবাদী আমলে ওই এলাকায় সিপিএমের হামাদ ক্যাম্প ছিল। পরিবর্তনের পর নজর এড়াতেই মাটিতে কার্তুজগুলি লুকিয়ে রাখা হয়েছিল। মাটি খুঁড়তেই সেই সমস্ত প্রকাশ্যে এসেছে বলে মন্তব্য তৃণমূল নেতার। এতক্ষণ শুনলেন বিস্তারিত খবর। আজকের মতো খবর এখানেই শেষ হলো। ধন্যবাদ।